কোটি টাকার সম্পত্তি দিয়েছি, তো তুমি এই কোটি টাকার সম্পত্তি ভালো করে যত্ন করে রেখো।
তা সেই কোটি টাকার সম্পত্তি।
আচ্ছা তোমরা বলো তো আমাকে মালা পরে কিরকম লাগছে?
দেখো বাচ্চা নিয়ে ট্রাভেল করার ফল কি অবস্থা আমাদের, মানে নাজেহাল, কেমন হয়েছে অবস্থা?
দারুণ দারুণ।
চেক আউট করে নিচ্ছে, আমার টিপ দেখো কপালের থেকে সিঁথিতে উঠে গেছে।
মানুষের মনুষ্যত্ব না এখনো বেঁচে আছে। বাচ্চা কোলে বন্ধুরা, সকালটা শুরু হয়েছিল ইস্কনের মন্দিরের ভেতর থেকে তুলসী মালা কিনতে কিনতে। তো এখানে দেখো আমি একটা মোটা মালা পছন্দ করেছিলাম আগের দিন, ওটা না একটু তাড়াহুড়ার জন্য নেওয়া হয়নি। আচ্ছা তোমরা বলো তো আমাকে মালা পরে কিরকম লাগছে? আর প্রভুজি বলছে তুমি আর কত মালা পরবে? আমি বললাম আমার যত মোটা হবে তত ভালো লাগে। আমার কিন্তু তুলসী কাঠের মালা পরতে ভীষণ ভালো লাগে। আর আমার জানো তো কাল রাত থেকে ঠিকঠাক করে মানে পরশু দিন থেকেই ঘুমটা ভালো করে হয়নি, তার জন্য মাথাটা এত যন্ত্রণা করছে বলার কথা না। আর আমার চোখ মুখ দেখেছো পুরো বসে গেছে। সত্যি বলছি বন্ধুরা, মামাম না কোথাও বেড়াতে গিয়ে একদম ডিস্টার্ব করে না, শুধু ওর একটাই জ্বালাতন কি জানো, খাওয়া নিয়ে। ওকে খাওয়াতে মিনিমাম 2.5-3 ঘন্টা লেগে যায়। তো আমি কোথায় ঘুরবো, নিজে কি খাবো, নিজে কি করবো বুঝে উঠতে পারি না, মানে এতটা মানে জ্বালায় ও খাওয়া নিয়ে। তোমাদের বাচ্চারা কি কেউ খাওয়া নিয়ে জ্বালায়? আমি যতদূর জানি আজকালকার বাচ্চাদের খাওয়া নিয়ে একটা বিশাল যুদ্ধ। তো
দেখো বাচ্চা নিয়ে ট্রাভেল করার ফল কি অবস্থা আমাদের, মানে নাজেহাল, কেমন হয়েছে অবস্থা?
দারুণ দারুণ।
ফাইনালি চেক আউট করে নিচ্ছে, আমার টিপ দেখো কপালের থেকে সিঁথিতে উঠে গেছে, অবস্থা খুব খারাপ।
চেক আউট করে আমরা একটু পুরি সবজি ব্রেকফাস্ট করে নিচ্ছি, কেন বলো তো ট্রেনে না কিছু খাবো না। তারপর দেন একটা খাল পার হবো, মানে গঙ্গা নয় ওটা একটা খাল মতো ঝিল টাইপের, ওটা পার হবো। দেখো পার হচ্ছি, আর ব্যাক সাইডে পেছন দিকে চলো তোমাদেরকে আমাদের হোটেলটা দেখিয়ে নিচ্ছি। ওই দেখো একদম ব্যাক সাইডে যে গ্রে গ্রে কালারের, হোয়াইটটার পাশে যেটা রয়েছে গ্রে কালারের, দেখো দুটো বাঁশ, কতগুলো বাঁশ পোতা রয়েছে, ওটাই রয়েছে আমাদের এজি প্লাজা। তারপর স্টেশন যাবো, টোটো বা অটো যেটাই হোক সেটাতে করে যাব। আর এখানে দেখছো লালগোলাতে উঠেছি, বাকি কৃষ্ণনগর লোকাল ট্রেনটাতে তো উঠতেই পারিনি, ট্রেনে এত ভিড় ছিল বলার কথা না। আর সত্যি কথা বলছি মানুষের মনুষ্যত্ব না এখনো বেঁচে আছে। বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছি, মাম্মাম ছোট বলে আমাদেরকে না দুজন দাদা বসতে দিয়ে দিয়েছিল। আর এখানে দেখো মাম্মাম এই যে ছেলেটাকে মামা বানিয়েছে, কি করছে, ঘাড়ে উঠছে মাথায় উঠছে। চলো এত ভিড় আর কথা বলবো না, বাড়ি গিয়ে কথা বলছি।
সো এভরিওয়ান, বাড়িতে চলে এসেছি মায়াপুর থেকে ঘুরে, ঠিক আছে? তোমরা দেখতেই পেলে আর ব্লগটা ঠিকমতো করতে পারিনি যেহেতু রাশ ছিল, তাই জন্য ওখানেই এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম যে কি আর বলবো। তোমরা তো জানোই রাসে কার্তিক মাসে দামোদর মাসে কতটা ভিড় হতে পারে, আর ওখানে গিয়ে না মানে প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছিলাম যেহেতু বাচ্চাটাও ছোট, আর এত ভিড় এত ভিড় মানে বলে বোঝানোর মতো না। তো মায়াপুর থেকে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা উপহার এনেছি, তো চলো তোমার দাদাভাইকে সেই উপহারটাই দেবো, দেখা যাক কেমন লাগে তোমার দাদাভাই। তো চলো, সো তোমার দাদাভাই মামামের সাথে বসে খেলছে, তো দেখাচ্ছি দেখো।
লুকিয়ে নিয়েছি আমি। পাপা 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 বলছি, একটু চোখ বন্ধ করো, একটু চোখ বন্ধ করো, তোমার জন্য একটা উপহার আছে।
কি গো মা কই? দা মা, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আমার জন্য উপহার?
হ্যাঁ, একটা ছোট্ট উপহার, জানি না তোমার পছন্দ হবে কি না, বাট
উপহার তো উপহার, তার ছোট আর বড় হয় না।
খুলবে না কিন্তু।
ওহো,
তোমার একটা মালা পরাচ্ছি। রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। খুলে দেখো তো কি পরালাম।
ওয়াও, রাধে রাধে।
সো বন্ধুরা, অ্যাকচুয়ালি আমি চ্যান্টিং করতাম এতদিন ধরে, তো তোমাদের দাদাভাই চ্যান্টিং করতো না, যেটা সত্যি কথা।
খুব খুশি হয়েছি।
তো ওর খুব আমার চ্যান্টিং করা দেখে ইচ্ছা হতো যে ও জব করবে, বাট ও করতো না। মনে মনে ভাবতো চ্যান্টিং করবে, চ্যান্টিং করবে, আমার মালাটা নিয়ে খালি দেখতো, নমস্কার করতো।
রাধে রাধে বলো মা, রাধে রাধে
তাই রাস পূর্ণিমার দিন আমি তোমাদের দাদাভাই এই চ্যান্টিং মালাটা গিফট করেছি, তো তোমাদের দাদাভাইয়ের থেকে জিজ্ঞেস করা যাক।
বলো। পাপা খুব সুখী হয়েছে, খুশি হয়েছে, খুব খুশি হয়েছে, খুব খুশি,
আর এই দেখো মালা ব্যাগটা কি সুন্দর না?
খুব সুন্দর হয়েছে, খুব খুশি হয়েছে,
তো তোমাকে একটা উপহার দিয়েছি, তোমার কিরকম লাগলো?
খুব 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 খুশি হয়েছে।
দেখো আমি আমার সামর্থ্যের মধ্যে এটাই ছিল,
এটা সামর্থ্যর বাইরে, একে সামর্থ্য দিয়ে তুলনা করা যায় না, ঠিক আছে?
আমি এটা লুকিয়ে রেখেছিলাম তোমাকে গিফট দেওয়ার জন্য।
বলো বাবাই, নমো নমঃ।
দেখো আমার কাছে দেওয়ার মতো মালা ব্যাগই রয়েছে, মালা রয়েছে। কোটি টাকার সম্পত্তি তোমাকে দিয়েছি, কোটি টাকার সম্পত্তি আমি তোমাকে দিয়েছি।
এটা কোটি টাকার সম্পত্তি, তা সেই কোটি টাকার সম্পত্তি।
তো তুমি এই কোটি টাকার সম্পত্তি ভালো করে যত্ন করে রেখো, ঠিক আছে? অনেক অনেক জপ করো, অনেক অনেক চ্যান্টিং করো, আর তার নাম নাও। তো এইটা আমি ওখানেও দিতে পারতাম, এটা আমি তোমাদেরকে দেখিয়ে ওকে সারপ্রাইজ করলাম। ও না ওখানে গিয়ে জানো তো মালা দেখছিল কত দাম কি, আর ও জানতোই না যে ওর জন্য আমি চ্যান্টিং এর জন্য অলরেডি আমি সারপ্রাইজ রেডি করে রেখেছি। তো তোমাদের কিরকম লাগলো? আচ্ছা তোমরা তোমাদের ভালোবাসার মানুষকেও কিন্তু এরকম গিফট দিতে পারো বন্ধুরা। তো সবাই একবার বলো রাধে রাধে।
রাধে রাধে বাবা,
তো আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। আর দামোদর মাস তো মোটামুটি কার্তিক পুজো আজকে আমরা বাড়ি ফিরেছি, আজকেই শেষ হয়ে যাচ্ছে, কাল থেকে পয়লা অঘ্রাণ পড়ে যাচ্ছে। সবাইকে আবারও বলছি রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।
রাধে।
আর প্রচুর জব করো বন্ধুরা। এই যাদের মন চঞ্চল, যারা মাইন্ড সেট করতে পারছো না, ঠিক আছে, তারা একবার ব্রহ্ম মুহূর্তে উঠে চ্যান্টিং করে দেখো, অদ্ভুত শান্তি, অদ্ভুত শান্তি। আমার মাম্মামকেও একটু বড় হলে যখন ওর ফ্লুয়েন্সিটা পুরো একদম প্রপার চলে আসবো, তখন থেকে আমি চ্যান্টিং ব্যাগ দিয়ে দেবো, তাই না বল? আমাদের জন্ম যে দিয়েছে তার নাম জপ না করলে হবে? তো চলো টাটা, রাধে রাধে।